বাটন ফোনের চেয়েও ছোট্ট এই ডিভাইসটি মূলত একটি হ্যাকিং টুলস। এই ছোট্ট ডিভাইসটি ব্যবহার করে খুব সহজে আশেপাশের যে কোনো ওয়াইফাই জ্যামিং করা যায়। চলুন বিষয়টি প্র্যাকটিক্যালি দেখি। এই মোবাইলটা অ্যান্টিল্যাব ওয়াইফাইয়ের সাথে কানেক্টেড রয়েছে। আমরা স্টার্ট দেওয়ার সাথে সাথেই আমরা এখানে দেখব, এই যে আমার মোবাইল ফোনটি কিন্তু অলরেডি অ্যান্টিল্যাব ওয়াইফাই থেকে ডিসকানেক্ট হয়ে গিয়েছে এবং এখানে লেখা উঠছে অথেন্টিকেশন এরর অকার। আমি যদি ম্যানুয়ালিও আবার কানেক্ট হওয়ার ট্রাই করি, এই যে কানেক্ট হচ্ছে না, আবার আবার ট্রাই করি, এই যে কানেক্ট হচ্ছে না কোনোভাবেই। এটার কারণ হচ্ছে আমাদের এই মুহূর্তে এই ডান পাশের ডিভাইসটি আমার ওয়াইফাইটাকে জ্যাম করে দিয়েছে, এই কারণে কোনো ডিভাইস এখন এই নেটওয়ার্কের সাথে আর কানেক্ট হতে পারছে না। আমরা এখন যেটি করব, নিচে এসে আমরা যদি এখন স্টপ অপশানে ক্লিক করি, এবার আপনারা একটু খেয়াল করেন, আমি এখন যদি আবার কানেক্ট করার ট্রাই করি মোবাইলটিকে, এই যে অবটেনিং আইপি অ্যাড্রেস, এই যে আমার ডিভাইস কিন্তু কানেক্টেড হয়ে গিয়েছে অটোমেটিক্যালি। তার মানে আমাদের এই ডিভাইসটি এখন ফুললি ফাংশনাল এবং এটি একদম সুন্দরভাবে আমাদের ওয়াইফাই জ্যামিংয়ের যে কাজ সেটি করতে পারছে। ডিভাইসটি কিভাবে তৈরি করতে হয় এটা নিয়ে এর আগে আমি একটি বিস্তারিত টিউটোরিয়াল ভিডিও দিয়েছিলাম। সেখানে আমি ভেরো বোর্ডের সাহায্যে কম্পোনেন্টগুলোর মধ্যে সংযোগ দিয়ে দেখিয়েছিলাম। ওই প্রসেসটা অনেকের জন্যই জটিল এবং কিছুটা সময় সাপেক্ষ। এই ঝামেলা থেকে বাঁচতে আমি নিজেই এই ডিভাইসটির জন্য একটি পিসিবি ডিজাইন করে নিয়েছি। পিসিবি ডিজাইন নিয়ে আপনাদের অনেকের ফ্যাসিনেশন রয়েছে। সত্যি বলতে আমার নিজের কাছে মাঝে মাঝে খুব ভালো লাগা কাজ করে। এই যে এই ডিভাইসটা, গর্ব করে বলতে পারি এটা আমার নিজের ডিজাইন করা। ইচ্ছে হলো সফটওয়্যারে একটু মাউস দিয়ে আঁকা আঁকি করলাম, এরপর হাতে পেয়ে গেলাম নিজের ডিজাইন করা পিসিবি। আপনারা যারা পিসিবি সম্পর্কে তেমন কিছুই জানেন না কিন্তু শেখার অনেক আগ্রহ, তারা আমার পিসিবি ডিজাইন নিয়ে একটি কোর্স রয়েছে, সেটি করতে পারেন। আমি খুব বেসিক থেকে একটা একটা করে জিনিস বুঝে বুঝে শিখেছিলাম, সেভাবেই আপনাদেরকে শেখানোর চেষ্টা করেছি। যারা আগ্রহী আছেন তারা কোর্সটা করে দেখতে পারেন। কোর্সের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে দিয়ে রেখেছি। ওয়াইফাই জ্যামারটি তৈরি করার জন্য আমাদের কি কি কম্পোনেন্ট প্রয়োজন হবে চলুন জেনে নেই। E S P eight two six six node M C U board, zero point nine six inch OLED display, তিনটি পুশ বাটন, ফিমেল হেডার এবং আমাদের নিজস্ব কাস্টমাইজড পিসিবি। এই সবগুলো কম্পোনেন্ট পিসিবি সহই একটা কিট আকারে আপনারা আমাদের নিজস্ব online shop Naba tech shop dot com থেকে কিনতে পারবেন। আমি ভিডিও ডেসক্রিপশনে কেনার লিঙ্ক দিয়ে রেখেছি। শুরুতেই আমি নোড এমসিইউ বোর্ডটির পিন সংখ্যা অনুযায়ী ফিমেল হেডার কেটে নিয়েছি। পিসিবিতে প্রথমে আমাদেরকে পুশ বাটনগুলো বসাতে হবে। এখানে একটা বিষয় খুব খেয়াল রাখতে হবে, পুশ বাটনগুলোকে অবশ্যই পিসিবির বটম সাইডে, অর্থাৎ যে পাশে কপার লেয়ার রয়েছে সে সাইডে বসাতে হবে। পিসিবিটা যদিও সিঙ্গেল লেয়ারের, তবে আমি ডিভাইসটাকে ছোট রাখার জন্যই মূলত এভাবে ডিজাইনটা করেছি। যেহেতু আমি পুশ বাটনগুলোকে বটম সাইডেই বসিয়েছি, তাই সোল্ডারিংটাও সেম সাইডে করতে হচ্ছে।
এটা যদিও আহামরি কঠিন কোনো কাজ না, দেখতেই পাচ্ছেন খুব সহজে বাটনগুলো সোল্ডারিং করে নিচ্ছি আমি। আমাদের বাটন বসানো কমপ্লিট। এবার আমরা নোড এমসিইউ বসানোর জন্য ফিমেল হেডার সোল্ডারিং করব। ওকে, আমার ফিমেল হেডার লাগানো কমপ্লিট। এখন আমাদের সর্বশেষ কম্পোনেন্ট ডিসপ্লেটা বসাতে হবে। ডিসপ্লেটাকেও আমরা বোর্ডের বটম সাইড অর্থাৎ পুশ বাটন যে পাশে রয়েছে সে পাশে বসাবো। আমি ডিরেক্টলি মেল হেডার সহ ডিসপ্লেটাকে বসিয়ে বোর্ডে সোল্ডারিং করে নিয়েছি। দেখলেন পিসিবি হওয়াতে ডিভাইসটা কত সহজেই তৈরি হয়ে গেল। এখন জাস্ট এই বোর্ডটিতে একটি প্রোগ্রাম লোড করতে হবে। ডায়াগ্রাম এবং প্রোগ্রাম আপলোড করার প্রসেস আমি টিউটোরিয়াল ভিডিওতে দেখিয়েছি, তাই এখানে আর দেখাচ্ছি না। আমাদের ডিভাইসটিতে প্রোগ্রাম আপলোড হয়ে গিয়েছে, ডিভাইসটি এখন সম্পূর্ণ রেডি। চলুন আমরা এখন এই ডিভাইসটি টেস্ট করে দেখি এটা আদৌ কাজ করে কিনা। ডিভাইসটিতে পাওয়ার দেওয়ার জন্য আমরা আগের মতো ইউএসবি কেবলটি ব্যবহার করছি। আমাদের ডিভাইসটিতে টোটাল তিনটি বাটন রয়েছে। এর মধ্যে উপরের বাটনটি প্রেস করে আমরা উপরের দিকে যাব, নিচের বাটনটি প্রেস করে নিচের দিকে আসবো, আর মাঝখানে বাটনটি প্রেস করে আমরা সিলেক্ট বা ওকে করব। প্রথমে আমরা স্ক্যান অপশনটিতে ক্লিক করব, তারপরে স্ক্যান এপি প্লাস এসটি আমরা এই অপশনটিতে ক্লিক করব। আমাদের ডিভাইসটি এখন আশেপাশে যে ওয়াইফাই নেটওয়ার্কগুলো রয়েছে সেগুলোকে স্ক্যান করছে। আমরা কয়েক সেকেন্ড অপেক্ষা করি। আমরা দেখতে পাচ্ছি স্ক্যান কমপ্লিট হয়ে গিয়েছে। আমরা ডানে ক্লিক করব এবং ব্যাকে আসব। এবার আমরা সরাসরি অ্যাটাক অপশনে যাব। অ্যাটাক অপশনে যাওয়ার আগে আমি আপনাদেরকে একটা বিষয় দেখাই। এখানে দেখুন, আমার মোবাইল ফোনটি এই মুহূর্তে অ্যান্টি ল্যাব নামে একটি ওয়াইফাইয়ের সাথে কানেক্টেড অবস্থায় রয়েছে। আমরা আমাদের ডিভাইসটিতে সিলেক্ট অপশনে আসব, এটাতে ক্লিক করব। এরপর আমরা এপিজে যাব। এখান থেকে আমরা অ্যান্টি ল্যাব নামে যে নেটওয়ার্কটি রয়েছে সেটি সিলেক্ট করব। তারপরে ব্যাকে আসব, আবার ব্যাকে আসব। এখন আমরা অ্যাটাক অপশনে আসব, এরপরে ডি অথেন্টিকেশন এটা সিলেক্ট করব, তারপর নিচে এসে স্টার্টে ক্লিক করব। দেখেন আমরা যেহেতু অ্যান্টিল্যাব এই নেটওয়ার্কটির উপর এখন অ্যাটাকে যাচ্ছি, দেখেন আমার এই মোবাইলটা অ্যান্টিল্যাব ওয়াইফাইয়ের সাথে কানেক্টেড রয়েছে। আমরা স্টার্ট দেওয়ার সাথে সাথেই আমরা এখানে দেখব এই যে আমার মোবাইল ফোনটি কিন্তু অলরেডি অ্যান্টিল্যাব ওয়াইফাই থেকে ডিসকানেক্ট হয়ে গিয়েছে এবং এখানে লেখা উঠছে অথেন্টিকেশন এরর অকার। আমি যদি ম্যানুয়ালিও আবার কানেক্ট হওয়ার ট্রাই করি, এই যে কানেক্ট হচ্ছে না, আবার আবার ট্রাই করি, এই যে কানেক্ট হচ্ছে না কোনোভাবেই। এটার কারণ হচ্ছে আমাদের এই মুহূর্তে এই ডান পাশের ডিভাইসটি আমার ওয়াইফাইটাকে জ্যাম করে দিয়েছে, এই কারণে কোনো ডিভাইস এখন এই নেটওয়ার্কের সাথে আর কানেক্ট হতে পারছে না। আমরা এখন যেটি করব, নিচে এসে আমরা যদি এখন স্টপ অপশানে ক্লিক করি, এবার আপনারা একটু খেয়াল করেন, আমি এখন যদি আবার কানেক্ট করার ট্রাই করি মোবাইলটিকে, এই যে অবটেনিং আইপি অ্যাড্রেস, এই যে আমার ডিভাইস কিন্তু কানেক্টেড হয়ে গিয়েছে অটোমেটিক্যালি। তার মানে আমাদের এই ডিভাইসটি এখন ফুললি ফাংশনাল এবং এটি একদম সুন্দরভাবে আমাদের ওয়াইফাই জ্যামিংয়ের যে কাজ সেটি করতে পারছে। ভিডিওটি কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে আপনারা কখনোই এই ধরনের ডিভাইস অন্য কারো ওয়াইফাইয়ের উপরে ইউজ করবেন না। এটি কেবলমাত্র আপনারা রিসার্চ পারপাসে নিজের পার্সোনাল ওয়াইফাই নেটওয়ার্কের উপরে ইউজ করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।